প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবেছেন মহাবিশ্বের সেই ভয়ঙ্কর ব্ল্যাক হোলের মধ্যে যা কিছু পড়ে যায় সেসব কোথায় চলে যায়? এটা কি নিখোঁজ হয়ে যায়, নাকি গোপন কোনো স্থানে চলে যায়? ব্ল্যাক হোল মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় বস্তু, যা আলো থেকে শুরু করে সময়কেও গিলে ফেলে। আজকের ভিডিওতে আমরা ডুব দেব সেই অদ্ভুত রহস্যের মধ্যে। ব্ল্যাক হোলের গভীরে কি ঘটে, কোথায় চলে যায় সবকিছু। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে সৃষ্টির গোপন কথা জানার কোনো শেষ নেই। চলুন শুরু করা যাক। যখন কোনো বিশালাকার নক্ষত্র তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছে, তখন নিজেকে সংকুচিত করে একটি ছোট গোলাকার বস্তুর মতো পরিণত হয়। এটাকেই বলা হয় ব্ল্যাক হোল। অর্থাৎ ব্ল্যাক হোল সাধারণত কোনো নক্ষত্র মৃত্যুর পর সৃষ্টি হয়। এগুলো মহাবিশ্বের এমন এক জায়গা যেখানে মহাকর্ষের শক্তি এতটাই প্রবল যে তার চারপাশ থেকে আলো পালাতে পারে না। ব্ল্যাক হোলের চারপাশে একটি কাল্পনিক সীমা আছে, যাকে বলা হয় event horizon. একবার এই সীমা পেরোলে আর কোনো কিছু ফিরে আসতে পারে না। ব্ল্যাক হোলের কেন্দ্রে আছে এমন এক জায়গা যাকে বিজ্ঞানীরা সিঙ্গুলারিটি বলে। এখানে সময় আর স্থান একেবারে বিকৃত হয়ে যায়, আর আমাদের জানা পদার্থবিজ্ঞানের নিয়ম আর কাজ করে না। এই সিঙ্গুলারিটির ভিতরে কি ঘটে? সত্যিই কি সবকিছু হারিয়ে যায়, অথবা অন্য কোনো রকম গোপনীয়তা থাকে? ব্ল্যাক হোলের মধ্যে পড়া বস্তু এবং তার তথ্য কি সম্পূর্ণ হারিয়ে যায়? উনিশশো সত্তর দশকের বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং দাবি করেছিলেন ব্ল্যাক হোল ধীরে ধীরে বিকিরণ ছাড়ে, যাকে বলা হয় হকিং রেডিয়েশন। অর্থাৎ ব্ল্যাক হোল ক্ষয়ে যেতে পারে। তবে প্রশ্ন থেকেই যায়, এর মাধ্যমে আসল তথ্য কি বেরিয়ে আসে, নাকি সত্যি তথ্য হারিয়ে যায়? এ প্রশ্নই বিজ্ঞানীদের মধ্যে আজও আলোচনার বিষয়।
কিছু বিজ্ঞানী মনে করেন ব্ল্যাক হোল থেকে গোপনে বের হয় হোয়াইট হোল, যা ব্ল্যাক হোলের ঠিক উল্টো প্রক্রিয়া। তারা বলেন ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যাওয়া বস্তু বা তথ্য অন্য এক জায়গায় আবার বেরিয়ে আসে। কিন্তু এই ধারণার বাস্তব প্রমাণ আজও মেলেনি। এটা একটা রহস্যময় তত্ত্ব মাত্র। কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ব্ল্যাক হোলের ভিতরে তথ্য হারিয়ে যায় না, বরং কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন বা অন্য প্রক্রিয়ার মাধ্যমে মহাবিশ্বের অন্য জায়গায় ছড়িয়ে পড়ে। এটা বুঝতে গেলে আমাদের কোয়ান্টাম মেকানিক্স এবং আপেক্ষিকতার তত্ত্বকে একসাথে মিলিয়ে ভাবতে হয়, আর সেটা একটি বড় চ্যালেঞ্জ। দুই হাজার পনেরো সালে বিজ্ঞানীরা প্রথমবার গ্র্যাভিটেশনাল ওয়েভ শনাক্ত করল, যা দুই ব্ল্যাক হোলের সংঘর্ষ থেকে ছড়িয়ে আসে। এই তরঙ্গগুলো মহাবিশ্বের অতীতের গোপন তথ্য আমাদের কাছে নিয়ে আসে। ব্ল্যাক হোলের রহস্য উন্মোচনের পথে এটি ছিল এক বিপ্লবী আবিষ্কার। ব্ল্যাক হোলের রহস্য এখনও অমীমাংসিত এবং বিজ্ঞান আজও তার ভেতরকার গোপন কথা পুরোপুরি বলতে পারে না। তবে এটুকু নিশ্চিত, যেখানে সময় আর স্থান হারিয়ে যায়, সেখানে প্রকৃতির সবচেয়ে গভীর রহস্য লুকিয়ে থাকে। আপনার কি ধারণা, ব্ল্যাক হোলের মধ্যে যাওয়া বস্তু কোথায় চলে যায়? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। পরবর্তী ভিডিওতে আরও এক অদ্ভুত রহস্য নিয়ে আসব, যা আপনাকে চমকে দেবে। তাই আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন সৃষ্টির রহস্য, আর শেয়ার করে ছড়িয়ে দিন এই অসাধারণ রহস্য। ধন্যবাদ।